শুধুমাত্র ইচ্ছা আর বুদ্ধি থাকলেই নিজের সংসারটাকে এত সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখা যায়। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে রবিবার, সকাল এখন 7টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর প্রণাম সেরে নিয়ে দেখো এখন ছাদে চলে এসেছি। ছাদে কিছুটা জামা কাপড় কাল থেকে মেলা আছে সেটের তলায়, সেইগুলোই এবার বার করে দিচ্ছি রোদের দিকে একটুখানি। আর পায়রাগুলোকে ছেড়ে দিয়ে দিলাম, এইবার একটু খেতে দেবো। তো কালকের অনেকটা জামা কাপড় কেচেছিলাম জানো তো, সেইগুলোই শুকায়নি। আসলে রবিবারের কাজটা আমি কিছুটা শনিবার করে রেখে দিয়েছি, কেননা রবিবার অনেকটা চাপ পড়ে যায় জানো তো, সকালের খাবার, ফের দুপুরের রান্না, তারপরে আবার আমাদের একটা জায়গায় যাওয়ার আছে, সেখানে যাব। তো কোথায় যাব তোমাদের সবটাই শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো এখন পায়রাগুলো একটু খেতে দিয়ে দিলাম আর আমি ব্রাশ করে নিচ্ছি। এইবার ফ্রেশ হয়ে নিচে ঘরে গিয়ে আবার ঘরের কাজ তো এখন অনেকটাই বাকি আছে, বিছানা টিছানাগুলো এখনও তোলা হয়নি, তো এইবার যাব। আসলে আজকের পায়রাগুলো বাবা ছাড়েনি, বেলা হয়ে গেছে, তাই বাবাকে বললাম আমি ছেড়ে দেবো। তো ওই জন্যই দেখো আজকের পায়রা আমি ছাড়লাম। আর এদিকে বিছানা তুলতে ঘরে চলে এসেছি, দেখো বিছানা তুলে নিচ্ছি, এটা বড় খাটের বিছানা তুলছি, এখনও বাকি আছে। চলো এদিকে বিছানা তুলতে তুলতে আর আমি তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। আবিদার রান্নাঘর থেকে দিদিভাই কমেন্ট করেছে ফার্স্ট লাইক ইনশাআল্লাহ। আর কমেন্ট করেছে JM আরিফিস ডায়েরি থেকে দিদিভাই লিখেছে অনেক ভালো লাগলো, সব মিলিয়ে অসাধারণ লাগলো ভিডিওটা। আরও একটা কমেন্টের উত্তর দেব।
রাখির ছোট্ট সংসার থেকে দিদিভাই কমেন্ট করেছে, লাইক করে দিয়েছি, খুব ভালো লাগছে দিদিভাই ভিডিওটা। তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। দেখো সব বিছানা কিন্তু আমার তোলা হয়ে গেছে। প্রথমে তো বড় খাটে তুলে নিলাম, তারপরে ছোট খাটে যেখানে কেউ থাকে না, ছেলে পড়াশোনা করে, ওই খাটটাও পরিষ্কার করে ঝাড়ু দিয়ে আমি রেডি করে দিলাম। আর এইবার ছেলে ওখানে পড়তে বসে যাবে, তারপরে আমি এই ঘরে চলে এসেছি। এখন এই ঘরের বিছানাটা তুলে নিচ্ছি। বিছানা তোলা তো সব হয়ে গেল, এইবার ঘর ঝাড় দেবো, তারপরে রান্নার শালের দিকে যাব। তো রান্নাঘরে এখনও কোনো কাজ করা হয়নি জানো তো। আজকে আবার উঠতে একটু দেরিও করেছি, কেননা রবিবার আছে, রান্না একটু দেরিতে করব, ওই জন্যই উঠছি উঠছি করে আর ওঠা হয়নি, তো দেরি হয়ে গেছে সব কাজেই। ওই জন্যই একটু সকাল সকাল উঠলে কি হয়, খুব তাড়াতাড়ি কাজগুলো করাও হয়, তাতে আমার সুবিধা হয়। কিন্তু আজকে যেহেতু দেরি হয়ে গেছে, তো সব কাজেও দেরি হয়ে যাচ্ছে। আজকে আবার রবিবার আছে, ঘর দুয়ার একটু মুছবো ভাবছি, তো একদিন বাদে বাদে হয়ে যাচ্ছে মোছা জানো তো। তো কি করব আর পারছি না, কোন দিকে যাব, এত এত ছোট দিন তো, মানে সব কাজ সেরে উঠতে পারছি না। তো যাই হোক, আজকে তো মুছবো শিওর, একদম ঠিক করেই নিয়েছি। চলো এবার আরও কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। এবি ব্লগ 3 থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুবই সুন্দর হয়েছে, পাশে আছি, পাশে থেকো বোন আমার। আর কমেন্ট করেছে শ্যামলী রান্নাঘর থেকে দিদিভাই লিখেছে, খুব খুব ভালো লাগলো ভিডিওটি। আরও একটা সুন্দর কমেন্টের উত্তর দেব। কবিতার কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই সুন্দর ভিডিও, খুব ভালো লাগলো। তো তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা সবাই ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। এদিকে দেখো আমি টেবিল পরিষ্কার করে নিয়েছি লিকুইড সাবান জল দিয়ে, আর এখন লিকুইড ভিমবার দিয়ে গ্যাস ওভেন পরিস্কার করে নিচ্ছি। কি বলতো, কালকে রাতে করতে পারিনি, তো আজকের ভালোভাবে করে নিচ্ছি। যেহেতু এখন শীতকাল তো ভীষণ ঠান্ডা লাগে রাতে, ওই জন্যই করি না। তো বেলা হয়ে গেছে এখন, আর আজকে জলটা বেশ গরমও আছে, আর সূর্যের তেজও ভালো আছে, ওই জন্যই মনে হয়। তো যাই হোক দেখো এখন বাসনগুলোও মেজে নিচ্ছি। রুটি খাওয়া হয় তো ওই জন্যই আমি রেখে দিই, রাতে আর মাজি না। রাতে মাজলে আমার খুব কাশি হয়, তো ওই জন্যই আর মাজি না। বাসন মেজে গুছিয়ে নিয়েছি। এইবার দেখো গ্যাস ওভেনটা আমি রেডি করে নিলাম, নিয়ে এইবার সকালে টিফিনটা শুরু করে দেবো। তো সকালে আজকে টিফিন কিছুই করব না, কালকেকার রুটি আছে, ডিম দিয়ে ভালো করে ভেজে দেবো, তো সেটাই রেডি করছি। বরমশাই আর ছেলের ডিম রুটি করে দেবো, আর বাবার জন্য গোলা রুটি আর ডিম ভাজা করে দেবো, আর আমি ডিম ভেজে ভাত খেয়ে নেবো একটুখানি। তো আজকে সকালে এটাই টিফিন করা হবে, কেননা আমি রুটি খেতে পারি না, রুটিও খাবো না, ডিম দিয়ে ভাত খাবো। তো যাই হোক দেখো ওদের রুটিটা এখন রেডি করছি। তো আমি সকালবেলায় মাঝে মধ্যে এইরকমই টিফিন করে দিই। এইরকম টিফিন করতে বেশি সময়ও লাগে না, কোনো ঝামেলা নেই, তো তাই জন্য আমি এটাই বেশিরভাগ ওদের করে খাওয়াই। আজকে কিন্তু একটু দেরি করেই খাওয়া দাওয়া হবে, তবে আমরা দুজনে কিন্তু খাবো না, আমি আর বরমশাই খাবো না।
ছেলে আর ওর দাদু খাবে। চলো এইবার আরও কিছু সুন্দর কমেন্টের উত্তর দেব। অনেক ঝুমা ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিও প্রথম দেখলাম দিদিভাই, খুব ভালো লাগলো, পাশে আছি, এগিয়ে যাও। তো প্রথমেই বলি তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য আর আমার ভিডিও দেখার জন্য। তো তুমি খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। এখন টিফিন খাওয়া হয়ে গেছে, বরমশাই চলে গেছে বাজারে, আর আমি এদিকে ঘরটা মুছে নিচ্ছি। ও আসার আগেই তাড়াতাড়ি আমি ভাবছি আজকে ঘরটা মুছে নেব, তারপরে রান্না বসাবো। আর কি বলতো, আজকে তো রবিবার, বরমশাই বাজারে গেলে একটু মানে গল্প করে, সময়টা বেশিক্ষণ নেয়, তো সেই সময়ের মধ্যে আশা করি আমার ঘর মোছা হয়ে যাবে। আর কি বলতো, আমি যদি এই সময় বসে থাকি, বসে থাকাই যায়, তবে আমার কাজগুলো পড়ে থাকবে। তো ওই বলে না, ইচ্ছা থাকলেই উপায় হয়। তো আমি যদি চাই আমার ঘর দোয়ারগুলো আমি পরিষ্কার রাখবো, নিশ্চয়ই পারবো। তো তোমরা যারা দেখো, ভাবো আমার ব্লগগুলো যে আমি এত কাজ করে ঘরবাড়িগুলো পরিষ্কার রাখি, তো কি বলো তো, এটা আমার মনের জোর। আমি সবসময় চাই আমার ঘরবাড়িগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, গোছানো, টিপটপ থাক। আরও একটা কথা কি বলতো, এটা হচ্ছে আমার সংসার, আমাকে করতেই হবে, আমার কেউ করে দেবে না। যত শরীর খারাপ হোক আর যাই হোক, আমি যদি শরীর খারাপ হয়ে পড়েও থাকি, ওই কাজগুলো পড়েও থাকবে, দুদিন হোক তিন দিন হোক ওই পড়েই থাকবে, আমাকেই করতে হবে। আরও একটা কারণ কি বলতো, আমি নোংরা সহ্যও করতে পারি না, আর অগোছালো থাকলেও আমার মনের মধ্যে একটা কেমন হয়। তো সব সময় চাই গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। আর হ্যাঁ, একটা জিনিস তো দরকার, ইচ্ছা। আমার যদি ইচ্ছা থাকে যে আমি এই কাজটা করব, তো নিশ্চয়ই করা যাবে। আর তার সাথে তো বুদ্ধি তো দরকার, বুদ্ধি না হলে তো কোনো কাজই তো করা যাবে না, তোমরা সবাই জানো। তো এইভাবেই আমি কাজ করি, মনে জোর থাকলে কিন্তু, আর মন থেকে যদি চাই এই কাজটা করব, তো শিওর করা যায়, জানো তো। তো যাই হোক, তোমাদের সাথে তো অনেক বকবক করলাম, এবার আরও একটা সুন্দর কমেন্টের উত্তর দেব। রঞ্জনা সরকার দিদিভাই কমেন্ট করেছে, আমি তোমার পরিবারে নতুন মেম্বার হলাম গো, আমার ব্লগটা দারুণ লাগলো, খুব ভালো থেকো। তো প্রথমেই বলবো আমার পরিবারের নতুন সদস্য হওয়ার জন্য আর এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। দেখো এদিকে আমার ঘর তো সব ভিতরে মোছা হয়ে গেছে, তবে কিন্তু আজকে নিচের সিঁড়িটা মুছিনি জানো তো, আর একদম সময় নেই। ওদিকে বরমশাই তো চলে এসেছে, আমি এইদিকে ঝপ করে সামনেটা ধুয়ে দেবো, মানে রাস্তাটা পটে টোটে তো সব মুছে নিয়েছি, সামনের রাস্তাটা একটু ধুয়ে দেবো, দিয়েই আমি চলে যাব আবার রান্নাশালের দিকে। এখনও রান্নার তো কিছুই করা হয়নি, তোমাদের তো আগেই বলেছি, তো ওই জন্যই আর কি। এরপরে রান্না সেরে নিয়ে আবার ফের আমি রেডি হব, স্নান করে ঠাকুর মন্দিরে একটা যাব, তো তোমাদের সাথে শেয়ার করব সবই। তো আজকে কি কি নিয়ে এসছে তোমাদেরকে দেখাবো। দেখো এখানে ইলিশ মাছ নিয়ে এসছে, চুনো মাছ মানে মৌরলা মাছ ছোটো ছোটো, ওইগুলো নিয়ে এসছে, আর তার সাথে চিকেন নিয়ে এসে। তো আজকে মৌরলা মাছগুলো তো নিয়ে এসছে, আর আমার হাতে সময়ও নেই কখন কাটবো, তো মৌরলা মাছ দেখে আমার ভয় লাগছে। আর এদিকে ইলিশ মাছটা ভীষণ আজকে টাটকা পেয়েছে, রক্ত লেগে আছে জানো তো। আর মৌরলা মাছগুলোও টাটকা আছে, একদম গোটা গোটা বড় বড় সাইজের মৌরলা মাছ। এগুলো কিন্তু ঝোল খেতে খুব ভালো লাগে। আমি ভাবছি ওই আমাদের লাউ গাছ হয়েছে, লাউ গাছের ডগা দিয়ে আলু দিয়ে একটুখানি মৌরলা মাছ দিয়ে ঝোল করব আমার জন্য। ওরা অতটা খেতে চায় না, তাও দেবো, আমার ছেলে আর আমি খাবো, ইচ্ছা আছে। আর যদি বাবা খায় খাবে, বরমশাই আবার এইরকম ঝোল খেতে চায় না। তবে যাই হোক, এরপরে একদিন করব। আর আজকে মাছগুলো করব না, দেখো এখন মাছগুলো একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। ইলিশ মাছ আলাদা করে রাখছি আর চুনো মাছগুলোও আলাদা করে রাখছি, কেননা যেদিন ইলিশ মাছ করব সেদিন আর চুনো মাছটা করব না। তো আলাদা করে রাখলে একটা সুবিধা হয়, কি বলো তো, একসাথে নামালে তাহলে জল দিয়ে আবার তো বরফটা ছাড়াতে হয়, তাতে অসুবিধা হয়। ওই জন্য আমি প্রত্যেকটা মাছ আলাদা করে করেই রাখি, এতে আমার সুবিধা হয়। তো মাছগুলো মানে ধোয়া পরিষ্কার করা আছে, তো কি রান্না করব আগের দিন ভেবে নিই, পরের দিন সেই মাছটা বার করে টুক করে রান্না করে নিই, এতে আমার সুবিধাই হয়। তো যাই হোক, আজকে দেখো মাংসটা একটু অন্যরকম করে রান্না করব। মাংসটা আজকে মাখিয়ে রেখে দেবো, ওই নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টক দই আর দেবো সর্ষের তেল, আর তার সাথে আদা রসুন বাটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি ওই আধ ঘন্টা মতো রেখে দেবো। আর ওদিকে ততক্ষণাৎ আমি রেডি করে নেবো, মানে মাংসতে যা যা লাগবে আগে আর কি সেইগুলোই রেডি করে নেবো। তবে আজকে পেঁয়াজটা ভেজে বেটে নেবো। আর বললাম না একটু অন্যরকম করে রান্না করব, তো দেখো কি আমি কিভাবে রান্না করি। তো এটা খেতে বেশি ভালো লাগে, একদম জুসি জুসি টাইপের হয়। আর আমি এই 2-3 দিন এইরকম রান্না করছি, সত্যি খেতে খুব ভালো লাগে আর কালারটাও বেশ ভালো হয়। তো দেখো মাংস মাখানো আমার হয়ে গেছে। আর এদিকে আজকের অবশ্য মাংসর তরকারি করব, আর বেশি কিছু করব না, তাও তো জোগাড় করতে লাগবে, বাবা করে দেয়, আদা রসুন পেঁয়াজ সবই ছাড়িয়ে দেয়। আমি আলু কেটে ভাজা বসিয়ে দিয়েছি ওদিকে। ফ্রিজের মধ্যে আমি মাছগুলো এবার ঢুকিয়ে দেবো। তো মাছ রয়েছে, মানে চিংড়ি রয়েছে, এখন ইলিশ মাছটা রেখে দিলাম আর ওই মৌরলা মাছটা রেখে দিলাম। তো আমি এইভাবে রাখি ফ্রিজে। আর এদিকে বরমশাই পুজো কিন্তু কমপ্লিট করে ফেলেছে, ও বাজার থেকে এসেই স্নান করে ঠাকুর ঘরে চলে গেছে, ঠাকুর পুজো সেরে নিচ্ছে। আর আমার এদিকে রান্না তো চলছে। আর এদিকে বরমশাই পুজো করছিল বলে একটুখানি শ্যুট নিয়ে নিলাম। তো যাই হোক, ও কিন্তু প্রত্যেক দিন দেয়, বেশিরভাগ সময় ওই দেয়। আর বৃহস্পতিবার বা কোনো ঘট পাল্টাবো, ঘট মানে পাতবো, তখন আমিই দিই।
চলো এবার আরও কিছু সুন্দর কমেন্টের উত্তর দেব।
দেবীপ্রসাদ মুখার্জি দাদাভাই কমেন্ট করেছে, ইন্দ্রনীল ওয়ার্ল্ড থেকে একটা দাদাভাই কমেন্ট করেছে, এক্সিলেন্ট শেয়ারিং।
আর কমেন্ট করেছে
তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তোমরা খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো।
তো দেখো এখন মাংসটা বসিয়ে দিয়েছি, তেলের উপরে তেজপাতা আর সাদা জিরে একটু ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। ওদিকে পেঁয়াজ ভেজে বেটে রেখেছি, তার মধ্যে জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে আর নুন একসাথে দিয়ে মিক্সড করে নিয়েছি। নিয়ে এইবার ওটাই তেলের উপরে দিয়ে দিলাম। তো এইটা দিয়েই আমি এবার কষাতে থাকবো, আর কোনো মশলা আমার দিতে লাগবে না। চিনিটা একটু শেষের দিকে দেবো। তো চলো এইবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, আজকে অনেক ভালো ভালো কথা বললে ভালো লাগলো। তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তুমি খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আর কমেন্ট করেছে, মায়ের আশীর্বাদ আমাদের সংসার থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই তুমি খুব সুন্দর, তাই তোমার ভিডিও খুব সুন্দর। প্রথমেই বলি তোমার মনটা খুব সুন্দর, তাই এত সুন্দর কমেন্ট করেছো। তো তুমি খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। তো কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখো মাংস কষা আমার হয়ে গেছে। তো টমেটো, চিনি সবই দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো। আর মাংসটা কিরকম জুসি টাইপের হয়েছে দেখেছো, ঠিক এইরকমই লাগছে জানো তো।
তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এইবার আলু দিয়ে ফোটালেই আমার ঝোল রেডি হয়ে যাবে। তো মাংসর ঝোল রেডি হয়ে গেছে, কালারটা কীরকম হয়েছে দেখো। তো আমি কিছুই দিইনি, তোমরা ভাববে অনেকে তো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হয়তো দিয়েছে, কিন্তু না, আমি এমনি নর্মাল যে লঙ্কার গুঁড়ো ব্যবহার করি সেটা দিয়েই করেছি। তো আজকে ওই রকমই কালার হয়েছে জানো তো। তো চলো এইবার একটা জায়গায় যাব। দেখো রেডি হয়ে গেছি, চলেও এসেছি। বরমশাই ওই যে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, হাতে ব্যাগ আছে। তবে আজকে মায়েদের বাড়িতে যাব, ওই জন্য ওর মধ্যে সোয়েটার চাদর নিয়ে নিয়েছি। তো দেখো এখানে একটা আশ্রমে চলে এসেছি। এই আশ্রমটাতে আজকের উৎসব চলছে, মানে বছরে একবার করে এই অনুষ্ঠানটা হয়।
এবার শেষ কমেন্টের উত্তর দেব। আমি শ্রাবণী দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে জানো তো দিদিভাই, ভিডিও সামনে আসলে মনে হয় পুরোটাই দেখি, তারপর অন্য ভিডিও দেখব। তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। এই আশ্রমে একটা সাবস্ক্রাইবারের সাথে আমাদের দেখা হয়ে গেল,
কিন্তু উনি আমাদের সাথে কথা বললেন আর অনেকক্ষণ ধরে গল্পও করলেন। আমি যা যা করি সবগুলোই বলছেন, পায়রা খাওয়াই, বাবাকে খেতে দিই, মন্দিরে পুজো করি, সবই বলছে। তো এত ভালো লাগছে শুনে কথাটা যে একটা মানুষ আমাদেরকে চেনে, কিন্তু আমি ওনাকে চিনি না। তো যাই হোক একটু কথা বললাম। তো এখন খিচুড়ি খেয়ে নিচ্ছি। দেখো এখানে খিচুড়ি আর পাঁচমেশালি সবজি দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি করেছে, আর সাথে চাটনি, পায়েস, বোঁদে আছে। তো যাদের কমেন্টের উত্তর আমি দিতে পারলাম না এই ভিডিওতে, পরের ভিডিওতে আমি নিশ্চয়ই দিয়ে দেবো। তো চলো আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।